তোমার অনেকগুলো ব্লগ দেখলাম আবার ফিউচার হিরোইনের সাথে, হানিয়ার সাথে।
ও।
বর্তমানে মেগাস্টার Shakib Khan কে নিয়ে চলচ্চিত্র পাড়ায় আলোচনার শেষ নেই। একের পর এক নতুন লুকে পর্দায় এসে দর্শকদের আগ্রহ ধরে রাখছেন তিনি। ঢালিউডের মেগাস্টার Shakib Khan কে নিয়ে চলচ্চিত্র পাড়া বর্তমানে উত্তাল। সম্প্রতি তার আসন্ন সিনেমা সোলজারের লুক প্রকাশিত হতেই ভক্তদের মধ্যে উত্তেজনা তুঙ্গে ওঠে। এদিকে Shakib Khan নতুন একটি আউটলেট উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হন, যেখানে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ইফতেখার রাফসানের সঙ্গে তার আলাপচারিতা ভাইরাল হয়। সেই আলাপের একটি মুহূর্তে Shakib Khan পাকিস্তানি অভিনেত্রী হানিয়া আমিরকে নিয়েও কথা বলেন। তাদের দুজনের কথোপকথনে সেই ভিডিওতে উঠে আসে গুরুত্বপূর্ণ হানিয়া আমির প্রসঙ্গ। ভিডিওতে দেখা যায় পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী হানিয়া আমিরকে নিয়ে কথা বলছেন Shakib Khan. রাফসানকে দেখে তিনি বলেন, রাফসান, তোমার অনেকগুলো ভিডিও দেখলাম আমার ফিউচার হিরোইন হানিয়া আমিরের সঙ্গে।
হ্যাঁ, একটা মুভির কথা হচ্ছে।
Shakib Khan এর মুখে এমন কথা শুনে রাফসান খানিকটা লাজুক হাসি দেন। পাশ থেকে একজন জিজ্ঞাসা করেন, উনি কি আপনার সঙ্গে মুভি করছেন? তখন জবাবে মেগাস্টার Shakib Khan বলেন, হ্যাঁ, একটা মুভির কথা রয়েছে। এর ফলে সামাজিক মাধ্যমে এই খবর দ্রুত ছড়িয়ে পড়ে এবং ভক্তদের মধ্যে ব্যাপক আলোচনা শুরু হয়। তবে সিনেমার প্রযোজক বা অফিসিয়াল পক্ষ থেকে এখনও কোনো চূড়ান্ত ঘোষণা দেওয়া হয়নি। কিছু রিপোর্টে বলা হচ্ছে, হানিয়া ঢাকায় এসেছেন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে এবং এই সময় সিনেমা সংক্রান্ত আলোচনা হতে পারে। সংক্ষেপে বলা যায়, Shakib Khan এর পরবর্তী সিনেমায় হানিয়া আমিরকে নায়িকা হিসেবে দেখা যেতে পারে।